বেশ, দেখতে পাচ্ছি বশির ভাই সুন্দর একটা ধামাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ওয়াও, বশির ভাই আজকে খুব সুন্দর একটা পাখি নিয়ে আসছে, মানে দেখতে জাস্ট অসাধারণ। ওরে বাবা, এ হচ্ছে, এর নাম কি?
নাম নাই ভাই, যে নিবে হে নাম নিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, নাম নাই। আচ্ছা আচ্ছা, নাম দিয়ে তারপর নেবে।
জি অবশ্যই।
ওকে ওকে। আচ্ছা, এর দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই বেশি না,
কমটাই কত?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, একুশ হাজার টাকা। এটা কি চাওয়া দাম নাকি কম বেশ করা?
কম বেশি হালকা অল্প সামান্য, দামাদামি বেশি করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামান্য, কারণ পাখির কোয়ালিটি দেখে আপনারা পাখি নেবেন।
হুম জি জি অবশ্যই।
দেখেন কত সুন্দর, একদম পাকা আমের মতো টসটসা, মাথাটা লাল টুকটুকে। ওকে, আমরা এটার দামটা জানলাম, ঠিক আছে। এটা হচ্ছে হার্নেস করানো ওনার হাতে। এরপর আছে এখানে আরেক পিস
ভাই এটা ওর বউ।
বউ।
হ্যাঁ, ফুল টাইম, ফুল টাইম, একেবারে টাইম।
আচ্ছা আচ্ছা, ফুল টাইম।
বাহ, কথা বলে কিন্তু, এই দুইটা দুইটাই কথা বলে জোড়া,
আচ্ছা আচ্ছা, দুইটাই কথা বলে। তা এটার দাম কত চাচ্ছেন?
একই দাম, সেম একুশ হাজার।
সেম।
হ্যাঁ, সিঙ্গেল রেড ফ্যাক্টর ভাই।
আচ্ছা, সেম দাম।
কালারটা একটু ভালো করে দেখেন পাবলিক রে। গত হাটে দিচ্ছেন, অনেকেই দামাদামি করছে, কিন্তু ওরা কালার ঠিকভাবে বুঝে না, মালের কোয়ালিটি না বুঝাই হুদাই দামাদামি করে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে কালারটা দেখে নেন আপনারা, এই যে কালারটা দেখে নেন,
হ্যাঁ ঠিক আছে,
এই যে কালার দেখে নেন, তারপর আপনারা ফোন দিয়ে কথা বলবেন, আগে কালার দেখবেন।
একদম লেস পর্যন্ত দেখেন।
হুম, এই যে পুরাটাই দেখাইছি, খুবই সুন্দর। আচ্ছা, এরপর আমরা চলে যাই এদিকে ফিন্স আছে
তিন ভাই আটশো টাকা জোড়া, মাত্র আটশো।
আটশো টাকা জোড়া যে কোনোটাতে।
জি ভাই, বাজিগার মাত্র ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, বাজিগার ছয়শো টাকা।
জি ভাই,
ওকে, ডায়মন্ড
আর ডায়মন্ড মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ওকে, নিচে এক জোড়া ককাটেল
জি, এটা তিন হাজার টাকা ভাই, ককাটেলটা তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা।
জি
ওকে, আর আর কি কি আছে এখানে? ও সুন্দর হ্যামস্টার, লং কোট না?
জি ভাই,
লং কোটের হ্যামস্টার আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর।
সিরিয়ান লংকটের হ্যামস্টার আছে এদিকে,
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো।
জি,
এত লম্বা লম্বা লোম, মাত্র বারোশো। ওকে, আর ককাটেলের বেবি
ককাটেলের বেবি ভাই লুটিনোটা বারোশো টাকা আর গ্রেট আটশো টাকা।
আটশো টাকা।
জি,
ওকে, যাক, আমরা মোটামুটি আমাদের যেই পাখিগুলো আছে এখানে বশির ভাইয়ের সবগুলো আপনাদেরকে দেখাতে পেরেছি। তো দামও জানাইলাম আপনাদেরকে, কোনটার কালার কোয়ালিটি কেমন সবই বললাম। এখন জেনে নেবো ফোন নাম্বারটা। ভাই ফোন নাম্বার বলেন।
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ বাই এক, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হুম হুম, location? ঠিক আছে, ধন্যবাদ ভাই।